আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। যুক্তরাষ্ট্রে হেনস্থা এবং ডিম ছোড়ার ঘটনায় যুক্তরাষ্ট্রে মামলা করলেন আক্তার হোসেন। নিউ ইয়র্কে হেনস্থা এবং ডিম ছোড়ার ঘটনায় মামলা করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি সদস্য সচিব আক্তার হোসেন। আজ বাংলাদেশ সময় জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দরের কাছে পোর্ট অথরিটি পুলিশ ডিপার্টমেন্টে এই মামলা দায়ের করেন তিনি। মামলায় দুইজনের নাম উল্লেখ করে পনেরো থেকে বিশ জনকে অজ্ঞাতনামা আসামি করা হয়েছে। এরপর জানাবো, নির্বাচনে প্রতিবেশী দেশের হস্তক্ষেপ বড় চ্যালেঞ্জ, চীনা প্রতিনিধি দলকে বললেন জামাতের আমির। নির্বাচনে প্রতিবেশী দেশের হস্তক্ষেপ বাংলাদেশের জন্য বড় চ্যালেঞ্জ বলে চীনা প্রতিনিধি দলকে জানিয়েছে বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, সব দলের ঐক্যবদ্ধ চেষ্টা এই চ্যালেঞ্জ মোকাবেলা করা সম্ভব। এদিকে পিআরএ নির্বাচন হলে দেশ স্থায়ীভাবে অস্থিতিশীল হয়ে পড়বে বললেন বিএনপি নেতা সালাউদ্দিন। কোন পদ্ধতিতে নির্বাচন হবে সেটা সংবিধানে স্পষ্ট করে বলা আছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন। সালাউদ্দিন বলেছেন, পিআর নির্বাচন হলে দলে স্বৈরতন্ত্র এবং দেশ স্থায়ীভাবে অস্থিতিশীল হয়ে পড়বে। আজ রাজধানীর সুপ্রিম কোর্টে এক আলোচনা সভায় তিনি এই মন্তব্য করেছেন। তবে শেখ হাসিনার পতন যে সংবিধান অনুযায়ী হয়নি সে বিষয়ে বিএনপি এখন কথা বলছে না। এদিকে ট্রাইব্যুনালে শেখ হাসিনার ফোনালাপ, সেনাপ্রধানের সঙ্গে কথা বলছি, ওরা রেডি থাকবে। ছাত্র জনতার আন্দোলন দমাতে ফ্যাসিবাদী সরকারের ভয়াবহ কিছু নির্দেশনা তথ্য প্রকাশ হয়েছে। ড্রোন দিয়ে ঢাকার গুরুত্বপূর্ণ লোক সমাগমের স্থানগুলোর ছবি তুলতে বলা হয়েছিল। এরপর সেখানে হেলিকপ্টার থেকে গুলি চালানো এবং বোমা ফেলার নির্দেশ দিয়েছিলেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শেখ ফজলে নূর তাপসকে শেখ হাসিনা বলেন, আমি সেনাপ্রধানের সঙ্গে কথা বলেছি, ওরা রেডি থাকবে, ঠিক তখন তো আমরা অন্য ইয়ে করতেছি। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তেপ্পান্নতম সাক্ষী হিসেবে বিশেষ তদন্ত কর্মকর্তা ও IT বিশেষজ্ঞ হিসেবে জবানবন্দি দেন প্রসিকিউটর তানভীর হাসান জোহা। এবং সর্বশেষ জানাবো, বাড়ল খোলা তেলের দাম। ভোজ্য তেল পরিশোধন ও বিপণনকারী ব্যবসায়ীদের সংগঠন Bangladesh vegetable oil refinery and Vanaspati manufacturers অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে কোনো ঘোষণা দেওয়ার আগেই বাজারে বেড়েছে খোলা সয়াবিন ও সুপার পাম অয়েলের দাম। আগে একশো উনসত্তর টাকা খোলা সয়াবিন বিক্রি হলেও এখন একশো সত্তর থেকে একশো বাহাত্তর টাকায় বিক্রি হচ্ছে এবং পাম অয়েল একশো পঞ্চাশ টাকা থাকলেও এখন একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকায় বিক্রি করা হচ্ছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। হেনস্থা এবং ডিম ছোড়ার ঘটনায় যুক্তরাষ্ট্রে মামলা করলেন আক্তার হোসেন। নিউ ইয়র্কে হেনস্থা এবং ডিম ছোড়ার ঘটনায় মামলা করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন। আজ বাংলাদেশ সময় এগারোটায় জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দরের কাছে পোর্ট অথরিটি পুলিশ ডিপার্টমেন্টে এই মামলা দায়ের করেছেন তিনি। মামলায় দুইজনের নাম উল্লেখ এবং আরও পনেরো থেকে বিশ জন অজ্ঞাতনামা ব্যক্তিকে আসামি করা হয়েছে। আক্তার হোসেন অভিযোগ করেছেন, বিমানবন্দরে হামলার পরও লবি ও আশপাশের এলাকায় তাকে বিভিন্নভাবে হেনস্থার চেষ্টা করা হয়েছিল। এই কারণে তিনি মামলা করতে বাধ্য হয়েছেন। আগামী তিরিশে সেপ্টেম্বর দেশে ফিরবেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি সদস্য সচিব আক্তার হোসেন। প্রসঙ্গত, জাতিসংঘ অধিবেশনে যোগ দিতে প্রধান উপদেষ্টা এবং তার সফর সঙ্গীরা এমিরেটসের একটি ফ্লাইটে নিউ ইয়র্কে পৌঁছালে বিমানবন্দরের বাইরে আওয়ামী লীগের কর্মীরা বিক্ষোভ করেন এবং এ সময় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির নেতা হুমায়ুন কবির, এনসিপি নেতা আক্তার হোসেন ও ডক্টর তাসনিম জারাকে ঘিরে স্লোগান দেয়। পরে আক্তার হোসেনকে লক্ষ্য করে কয়েকজন ডিম নিক্ষেপ করে। নিরাপত্তার ঝুঁকির মুখে তারা পুলিশের সহায়তায় বিমানবন্দর এলাকা ত্যাগ করে। ঘটনার পরই পুরো এলাকায় চাঞ্চল্যকর পরিস্থিতি বিরাজ করছে। এনসিপির নেতৃত্ববৃন্দদের উপর এইভাবে হামলা কোনোভাবেই গ্রহণযোগ্য নয় দেশ জুড়ে। তাই তারা শেখ হাসিনার বিভিন্ন প্রতিকৃতিতে ডিম নিক্ষেপ শুরু করে। নির্বাচনে প্রতিবেশী দেশের হস্তক্ষেপ বড় চ্যালেঞ্জ, চীনা প্রতিনিধি দলকে বললেন জামাতের আমির। আগামী নির্বাচনে বাংলাদেশের জন্য সবথেকে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের হস্তক্ষেপ। তারা বাংলাদেশের নির্বাচনকে বানচাল করার জন্য নানা নানা রকম ষড়যন্ত্র করছে বলে অভিযোগ করা হয়েছে। এজন্য অন্তর্বর্তীকালীন সরকারকে এবং চীনের প্রতিও আহ্বান জানিয়ে শফিকুর রহমান বলেছে, চীন যেন আগামীর নির্বাচনে সজাগ দৃষ্টি রাখে বাংলাদেশের দিকে, যাতে করে ভারত থেকে কেউ ষড়যন্ত্র করতে না পারে। বিগত সময়ে বাংলাদেশকে যারা ষড়যন্ত্রের বলির মধ্যে ফেলেছিল তাদের উদ্দেশ্যে শফিকুল ইসলাম শফিকুর রহমান বলেন, আপনারা যারা দেশটাকে নিয়ে এতদিন ধরে খেলা করেছেন এটা কখনোই আমরা মেনে নিতে পারি না। কারণ প্রতিবেশী রাষ্ট্র প্রতিবেশীদের মধ্যে সহযোগিতামূলক সম্পর্ক রাখবেন, কিন্তু দেখা যাচ্ছে বাংলাদেশের অভিন্ন তিনশো পঞ্চাশটি নদ নদীর পানি ভারত একতরফাভাবে শুকনো মৌসুমে আটকে রেখে তারা সেচ কাজে ব্যবহার করে তারপর লাভবান হয়। আর বর্ষা মৌসুমে যখন আমাদের পানির কোনো প্রয়োজন নেই সেসব মৌসুমে ভারত অতিরিক্ত পানি ছেড়ে দেয়, যেটা Bangladesh এর কৃষিতে চরমভাবে ক্ষতি হচ্ছে, তারপরও প্রতিনিয়ত সবকিছু মেনে নিয়ে Bangladesh এগিয়ে চলছে। আবার সেই Bangladesh এর উপর দিয়ে আপনারা রাস্তা নির্মাণ করে আপনাদের সেভেন সিস্টার্সে মালামাল পরিবহন করতে চান, এটা এই দেশের জনগণ কখনোই মেনে নেবে না। তাই সরকারকে উদ্দেশ্য করে বলতে চাই, নতুন Bangladesh গড়ার জন্য অবশ্যই প্রতিবেশীদের হস্তক্ষেপের বিষয়টি আমাদেরকে শক্ত হাতে মোকাবেলা করতে হবে। এজন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি এবং চীনের প্রতিনিধিদের কাছেও এই বিষয়টি তিনি উপস্থাপন করেছেন। পিআরে নির্বাচন হলে দেশ স্থায়ীভাবে অস্থিতিশীল হয়ে পড়বে বললেন বিএনপি নেতা সালাউদ্দিন। কোন পদ্ধতিতে নির্বাচন হবে সেটা সংবিধানে স্পষ্টভাবে বলা আছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন। তিনি বলেন, Bangladesh এ যদি পিআর পদ্ধতিতে নির্বাচন হয় তাহলে সেটা দেশের জন্য খুবই খারাপ কিছু বয়ে আনতে পারে। তিনি বলেন, আমরা পিআর পদ্ধতিতে নির্বাচন চাই না, আমরা চাই সাংবিধানিকভাবে নির্বাচন। তবে শিক্ষার্থীরা দাবি জানিয়েছে, এদেশে শেখ হাসিনার পতন কোনো সংবিধান মেনে হয়নি। সংবিধান মেনে আসলে কখনো আন্দোলন সংগ্রামও হতো না। আর এই একাত্তর বাহাত্তর সালে সংবিধানের দোহাই দিয়ে শেখ হাসিনা এতদিন রাতে ভোট করে তারপর ক্ষমতায় ছিল, সে বিষয়টি ছাত্র জনতারা মেনে নিতে পারেনি। তাই তারা নতুন Bangladesh গড়ার জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়েছে, জুলাই সনদের ভিত্তিতে এদেশে নতুন নির্বাচন দিতে হবে। কিন্তু প্রতিবারের মতো এবারও বিএনপি পিআর পদ্ধতিতে নির্বাচনে বাধা হয়ে দাঁড়িয়েছে। এর আগে স্থানীয় নির্বাচনেও বিএনপি বাধা হয়ে দাঁড়িয়েছিল। তারা আগে জাতীয় নির্বাচন চায়, তারপর স্থানীয় নির্বাচন, যাতে বিএনপি ক্ষমতায় এসে তারপর তাদের ইচ্ছামতো মেম্বার চেয়ারম্যান তৈরি করতে পারে বিএনপি, এজন্য তারা এটি চাচ্ছে। কিন্তু এদেশের সাধারণ মানুষ আগে স্থানীয় নির্বাচন চেয়েছিল, তারপর চেয়েছিল জাতীয় নির্বাচন, সেটিও বাতিল হয়ে গেছে। তারপর শেখ হাসিনার সময় রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে সরাতে চেয়েছিল শিক্ষার্থীরা, সেটিও বাধা দিয়েছে বিএনপি। বিএনপি প্রতিটি সংস্কার কাজে বাধা দিচ্ছে। পাশাপাশি জুলাই সনদ এতদিন ধরে আটকে রাখার বিষয়ে বিএনপি নোট অব ডিসেন্ট দিয়ে রেখেছে ইত্যাদি নানা বিষয় প্রতিনিয়ত বিএনপির মনোপুত না হওয়াতে সবগুলো তারা বয়কট করছে। এভাবে তারা পুরনো ফ্যাসিবাদের সিস্টেমটিকে কায়েম করার জন্য এখনও কথা বলছে বলে অভিযোগ করেছেন শিক্ষার্থীরা। ট্রাইব্যুনালে শেখ হাসিনার ফোনালাপ, সেনাপ্রধানের সঙ্গে কথা বলছি, ওরা রেডি থাকবে। ছাত্র জনতার আন্দোলন দমাতে ফ্যাসিবাদী সরকার ভয়াবহ কিছু নির্দেশনা তথ্য প্রকাশ হয়েছে। ড্রোন দিয়ে গুরুত্বপূর্ণ লোক সমাগমের স্থানগুলিতে ছবি তুলতে বলা হয়েছিল। এরপর সেখানে হেলিকপ্টার থেকে গুলি এবং বোমা ফেলার নির্দেশ দিয়েছিলেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শেখ ফজলে নূর তাপসকে শেখ হাসিনা বলেন, আমি সেনাপ্রধানের সঙ্গে কথা বলছি, ওরা রেডি থাকবে, ঠিক আছে। এখন তো আমরা অন্য ইয়ে করতেছি, ড্রোন দিয়ে ছবি নিচ্ছি আর হেলিকপ্টার ইয়ে হচ্ছে, মানে কয়েক জায়গায়। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তেপ্পান্নতম সাক্ষী হিসেবে বিশেষ তদন্ত কর্মকর্তা ও IT তথ্য প্রযুক্তি বিশেষজ্ঞ হিসেবে জবানবন্দি দেন প্রসিকিউটর তানভীর হাসান জোহা। আদালতে তার উপস্থাপন করা অডিও রেকর্ডে সব তথ্য উঠে এসেছে। তার রেকর্ডের তথ্য যাচাই করা হয়েছে এবং জানা গেছে তিনি যে জবানবন্দি দিয়েছেন এবং যে অডিও আদালতে উপস্থাপন করেছেন সেই অডিও শেখ হাসিনার। এটি ফরেনসিক থেকে নিশ্চিত হওয়া গেছে। শেখ হাসিনা ফজলে নূর তাপসকে বলেছিলেন, শিক্ষার্থীদের আন্দোলন দমন করার জন্য যেসব জায়গায় অতিরিক্ত শিক্ষার্থী এবং মানুষ রয়েছে ওই সব এলাকাগুলো থেকে ছবি তুলে তারপর সেখানে পুলিশ সদস্যদের গুলি করতে, পাশাপাশি সেসব এলাকায় বোম্বিং করার জন্য নির্দেশ দিয়েছিলেন যাতে করে আর কেউ আন্দোলন করতে না পারে। তিনি সেভাবে তার প্ল্যানকে এগিয়ে নিয়ে গিয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত আর শেখ হাসিনা শেষ রক্ষা হয়নি। এদেশের সেনাবাহিনী কখনো এদেশের জনগণের বিরুদ্ধে যায়নি, তারা শেখ হাসিনা সেই চক্রান্তকে রুখে দিয়েছে। দেশপ্রেমিক সেনাবাহিনী সবসময় Bangladesh এর পাশে দাঁড়িয়েছে, দেশের জনতার পাশে দাঁড়িয়েছে। শেখ হাসিনার এই অবৈধ নির্বাচনী ব্যবস্থা এবং অবৈধ সরকারের পাশে দেশের দেশপ্রেমিক সেনাবাহিনী দাঁড়ায়নি। সেদিন দেশপ্রেমিক সেনাবাহিনী শেখ হাসিনার পাশে দাঁড়ায়নি বিধায় সেনাবাহিনীরা অবশেষে Bangladesh এর জনতার পাশে দাঁড়িয়েছে এবং নতুন Bangladesh আমরা প্রতিষ্ঠিত করতে পেরেছি বলে প্রসিকিউশন থেকে তারা নিশ্চিত করেছেন। এ অবস্থায় নতুন Bangladesh গড়ার জন্য জুলাই সনদের ভিত্তিতে নতুন নির্বাচনের কোনো বিকল্প নেই।